Rose ডে মানেই হলো যে বিভিন্ন ধরনের গোলাপ ফুলের বাহার। ফেব্রুয়ারি মাস মানেই ভালোবাসার মাস। আজ থেকে শুরু হলো সেই ভালোবাসার সপ্তাহ। আজকে Rose ডে আর প্রিয় মানুষকে গোলাপ দেওয়ার বিশেষ দিন। এরপর রয়েছে চকলেট ডে, টেডি ডে থেকে শুরু করে সপ্তাহের একদম শেষে রয়েছে ভ্যালেন্টাইন্স ডে। আর সেজন্যই কোচবিহারের বাজারে দেখা গেল রং বেরঙের গোলাপ। প্রতিটি গোলাপের দাম শুরু হচ্ছে কুড়ি টাকা থেকে। ব্যাঙ্গালোরের গোলাপের চাহিদা একটু বেশি, সেই গোলাপ পঞ্চাশ টাকা থেকে বিক্রি হচ্ছে দেদারে। সারা বছর কম বেশি গোলাপের চাহিদা থাকলেও ঠিক এই সময় গোলাপের চাহিদা অনেকটাই বেড়ে যায়। কোচবিহারের বিভিন্ন ফুলের দোকানের ক্রেতা বিক্রেতারা কি জানাচ্ছেন শুনুন।
কতটা ব্যস্ততার মধ্যে রয়েছে আপনি তো দেখছি আহ, কাজ করছেন, কতটা ব্যস্ততার মধ্যে রয়েছেন?
অনেক বেশি আগের আগের থেকে,
আহ, ফুলের চাহিদা কেমন রয়েছে?
আগের বারের থেকে একটু বেশি চলছে এখনও।
একটু বেশি চলছে। দাম কেমন রয়েছে? এই যে বুকেগুলো বানাচ্ছেন, এই বুকেগুলোর প্রাইস কিরকম রয়েছে?
এগুলো দুশো থেকে আড়াইশো টাকা পার পিস।
আর
একটা রোজ রয়েছে যেটা লোকাল, সেটা কুড়ি টাকা পিস চলছে। আর ব্যাঙ্গালোরেরগুলো নিয়ে এসেছি, সেগুলো পঞ্চাশ টাকা করে চলছে।
শুধুমাত্র কি রেড গোলাপেরই, লাল গোলাপেরই কি চাহিদা রয়েছে, নাকি তার পাশাপাশি আরো বিভিন্ন কালারের?
বিভিন্ন কালারও চলছে, যেমন হলুদ, পিঙ্ক, সেটা মিলিয়ে সবাই নিচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম রানা দাস।
আপনি কি চোখের সমস্যায় ভুগছেন? তবে আর দেরি না করে আজই চলে আসুন সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান হেরিটেজ I হসপিটালে। এখানে উন্নত চিকিৎসা সরঞ্জামের সাহায্যে প্রতিদিন চোখের সমস্যার সমাধান করছেন রেটিনা বিশেষজ্ঞ ডক্টর জয়ন্ত বর্মন, গ্লুকোমা বিশেষজ্ঞ ডক্টর রূপসানা চৌধুরী, কর্নিয়া বিশেষজ্ঞ doctor Ujjwal Kumar Das, consultant surgeon doctor N B Chaitanya. এছাড়াও এখানে চোখের নানান অপারেশন এবং শুধু ড্রপ দিয়ে বিনা ব্যথায় ও বিনা ইঞ্জেকশনে ছানি অপারেশন করা হয় ও উন্নত মেশিনের দ্বারা কম খরচে ফেকো করা হয়। সিনিয়র সিটিজেনদের জন্য রয়েছে বিশেষ ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন multi speciality eye hospital Heritage Eye হসপিটালে। আমাদের ঠিকানা গুঞ্জবাড়ি, দক্ষিণ খাগড়াবাড়ি ক্লাবের নিকট, শিলিগুড়ি রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন eight five nine seven zero six five eight double five বা zero three five eight two triple two double six seven এই নম্বরে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।